তাদের জন্য কিন্তু এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। কোন কোন বিষয় আপনাদের জানা না থাকলে আপনারা বাদ পড়বেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, খাদ্য অধিদপ্তরের 1791 পদের আপডেট দিতেছি না বেশ কিছুদিন ধরে, কারণ তেমন কোনো সোর্স বা তথ্য পাইতেছিলাম না। তো এমন কিছু তথ্য আমি খুঁজে বের করছি। আপনারা যারা খাদ্য অধিদপ্তরের পরীক্ষার্থী এখন পর্যন্ত রয়েছেন তাদের অবশ্যই এই বিষয়গুলো জানা দরকার। অনেকে হচ্ছে প্রথম ধাপের এমসিকিউ পরীক্ষায় পাশ করে গেছেন, লিখিত পরীক্ষার জন্য সিলেক্টেড হয়ে বসে আছেন, লিখিত পরীক্ষার তারিখ এখনো যেহেতু প্রকাশিত হচ্ছে না, তার মানে আপনারা খাদ্য অধিদপ্তরের পরবর্তী ধাপের পরীক্ষার্থী এবং কি অনেক বেশ কিছু পদ এখনো বাকি রয়েছে যাদের এখনো এমসিকিউ পরীক্ষায় হয় নাই। আজকের ভিডিওর টপিকটা অ্যাকচুয়ালি আমরা এভাবে তৈরি করছি, আপনি যদি খাদ্য অধিদপ্তরের সকল ধাপ পেরিয়ে যান অর্থাৎ চূড়ান্ত তালিকায় চলে আসেন, তাহলে আপনাকে কোন কোন বিষয়গুলা দিকে ফোকাস একটু বেশি করতে হবে, মেনটেন করতে হবে, কিংবা কোন কোন বিষয়গুলা আপনার যদি পর্যাপ্ততা না থাকে তাহলে আপনার এখানে চাকরিটা পেয়েও চাকরিটা হারাইতে হবে। তো আমরা হচ্ছে আজকে সেই বিষয়গুলাই জেনে নেব। এই বিষয়গুলো আমরা হচ্ছে অফিসিয়াল তথ্য অনুযায়ী কিন্তু দেখে নিব। তার জন্য আমাদেরকে একটি অফিসিয়াল আপডেট বা অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখতে হবে। আপনারা সকলে জানেন যে খাদ্য অধিদপ্তরের প্রথম পর্যায়ে 13টি ক্যাটাগরির টেকনিক্যাল যে পদগুলো ছিল সেগুলোর রেজাল্ট আগামীকাল প্রকাশিত হয়েছে। সেই সাথে প্রকাশিত হয়েছে খাদ্য অধিদপ্তরের ড্রাইভার পদের যে পরীক্ষাটা হয়েছিল দ্বিতীয় ধাপে চূড়ান্ত নিয়োগের রেজাল্ট প্রকাশের যে বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, ওইখানেই কিন্তু তারা এই বিষয়গুলো সংযুক্ত করে দিয়েছে যে কোন কোন বিষয়গুলো আপনার ঠিক থাকতে হবে বা এই বিষয়গুলো না থাকলে আপনার চাকরি হওয়ার পরেও আপনি চাকরি হারাবেন। তো এই মুহূর্তে আমরা হচ্ছে মোবাইলের স্ক্রিনে চলে যাব এবং ওইখান থেকে দেখিয়ে দিব আপনাকে কোন কোন বিষয়গুলো মেনটেন করতে হবে। কারণ ওই বিজ্ঞপ্তিটা যদি আমরা পড়ে নেই তাহলে কিন্তু অফিসিয়াল যে বিষয়টা আমরা ক্লিয়ার হয়ে যাব। আমরা হচ্ছে মোবাইলের স্ক্রিন রেকর্ডটা একপাশে চালু করে রাখতেছি যেন আপনারা বুঝতে সুবিধা হয়। তো আপনারা এখানে দেখুন প্রথম পর্যায়ে যে প্রথমেই যেটা রয়েছে সেটাই আমরা পড়ে নিব। প্রথম পর্যায়ে 13টি ক্যাটাগরি শূন্য পদে জনবল নিয়োগের লক্ষ্যে যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ওইটা আমরা একটু ডাউনলোড করে নিব। তো এটা ডাউনলোড করার পর আমরা ওপেন করে নিব। এখানে দেখুন শেষের দিকে হচ্ছে আপনাদের কোন পদে কতজন করে প্রার্থী নেওয়া হয়েছে এবং প্রথমেই কিন্তু ইন্ট্রোডাকশনগুলো দেওয়া আছে কি কি বিষয়ে আপনাদের মেনটেন করতে হবে। তো এখানে দেখুন 15 পেজের একটি পিডিএফ, এটা হয়তো বা অনেকের ফোনে ডাউনলোড করতে গেলেও ঝামেলা হইতে পারে। আমি আপনাদেরকে এই বিষয়গুলো এখানে বলে দিতেছি, আপনারা এখান থেকে দেখে নিলেই বেটার হবে আমি মনে করি। কারণ হচ্ছে এই বিষয়গুলোর সাথে আমি হচ্ছে আনুষঙ্গিক প্রসঙ্গে কথাবার্তা বলে নিব। তো এখানে দেখুন এই বিজ্ঞপ্তির যে বিষয়টা রয়েছে, খাদ্য অধিদপ্তরের 13টি ক্যাটাগরি শূন্য পদে জনবল নিয়োগের লক্ষ্যে ফলাফল প্রকাশ। তো আমরা হচ্ছে দেখুন এখানে নিয়োগ বিজ্ঞপ্তিটা এই বিজ্ঞপ্তির এই যে 6টা ধাপ রয়েছে, এই ধাপগুলো একটু পড়ব, তাহলে হয়তো আমরা বিস্তারিত বুঝে যাব। প্রথম ধাপে রয়েছে নিয়োগের পূর্বে যথাসময় কর্তৃপক্ষের মাধ্যমে প্রার্থী কর্তৃক আবেদনপত্রের সাথে প্রদত্ত তথ্য ডকুমেন্ট সনদের সত্যতা যাচাইপূর্বক নিশ্চিত হয়ে চূড়ান্ত নিয়োগ জারি করা হবে। আপনাদেরকে এখানে রেজাল্টটা প্রকাশ করা হলেও আপনাদেরকে কিন্তু যোগদানের তারিখ বলে নাই, অর্থাৎ আপনারা এখনো কিন্তু যোগদান করতে পারবেন না, কারণ এখনো চূড়ান্ত নিয়োগের যে আপনার হচ্ছে রেজাল্ট সেইটা আপনাদেরকে কিন্তু প্রকাশ করে না, এখান থেকেও কিছু প্রার্থী বাদ পড়তে পারে, সেটা হচ্ছে এই শর্ত সাপেক্ষে। দেখুন তারপরেরটা রয়েছে খাদ্য অধিদপ্তর কর্তৃক নির্বাচিত প্রার্থীদের পরবর্তীকালে যে কোনো যোগ্যতা বা কাগজপত্রের ঘাটতি ধরা পড়লে বা দুর্নীতি বা সনদ জালিয়াতির প্রমাণ পাওয়া গেলে, কথা হচ্ছে দুর্নীতিপূর্বক কোনো কার্যকলাপের সাথে জড়িত থাকলে এটার প্রমাণ পাওয়া গেলে আপনার হচ্ছে চূড়ান্ত নিয়োগ থেকে আপনি বাদ পড়ে যাবেন। তার এখানে 3 নম্বরে দেখুন আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যোগ করা হয়েছে, যেটা হচ্ছে 24/11/2025 তারিখের মধ্যে আপনাদের পুলিশ ভেরিফিকেশনের যে ফর্মটা রয়েছে এটা আপনাদেরকে জমা দিতে হবে যথাযথ কর্তৃপক্ষের কাছে। এবং হচ্ছে এখানে যদি কোনো ধরনের অনিয়ম বা চারিত্রিক সমস্যার কথা উঠে আসে তাহলে আপনারা চাকরি এখানে চূড়ান্ত নিয়োগে আসার পরেও আপনার চাকরি হবে না। তারপরে দেখুন 4 নম্বরে আরেকটি রয়েছে, খাদ্য অধিদপ্তর নিয়োগ বিধিমালা 2018 অনুযায়ী নির্বাচিত প্রার্থীদের স্বাস্থ্য পরীক্ষা করতে হবে, ডোপ টেস্ট করতে হবে। তার মানে হচ্ছে আপনি যদি নির্দিষ্ট কর্তৃপক্ষের মাধ্যমে আপনার স্বাস্থ্য পরীক্ষা করার পর যদি এখানে কোনো ধরনের স্বাস্থ্য ঝুঁকি থাকে বা বড় ধরনের ব্যাধিতে আক্রান্ত থাকেন তাহলে কিন্তু আপনি এখানে যোগদান করতে পারবেন না চূড়ান্ত নিয়োগে আপনার রেজাল্ট আসার পরেও। এবং শেষের দিকে আরো একটি বিষয় ক্লিয়ার করা হয়েছে যে আপনাদের যে রোল নাম্বারগুলো প্রকাশিত হয়েছে এইখান থেকেও যদি তাদের ভুল ত্রুটির মাধ্যমে কোনো রোল নাম্বার প্রকাশিত হয়ে থাকে বা তাদের কর্তৃপক্ষের কোনো ধরনের ভুল হয়ে থাকে সেটাও কর্তৃপক্ষ সংশোধন করার ক্ষমতা রাখে। এখানে যে বিষয়গুলো আমি উল্লেখ করলাম এটা শুধুমাত্র আপনাদের ক্ষেত্রে নয় বা যারা হচ্ছে পরীক্ষা দিচ্ছে তাদের ক্ষেত্রে নয়, আপনারা খাদ্য অধিদপ্তর বাকি যারা পরীক্ষা দিবেন সকলের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টা প্রযোজ্য হবে। তার প্রমাণটা আমি পরে দিতেছি। এখন আমরা হচ্ছে একটু দেখে নিই কারা সিলেক্টেড হয়েছে, অবশ্যই তাদেরকে অভিনন্দন জানানো আমাদের উচিত। এখানে দেখুন ল্যাবরেটরি টেকনিশিয়ান পদে 7 জন হচ্ছে আপনাদের চূড়ান্ত নিয়োগের তালিকায় চলে আসছে। তারপরে হচ্ছে মেকানিক্যাল ফোরম্যান এখানে 3 জন, তারপরে হচ্ছে ইলেকট্রিক্যাল ফোরম্যান এখানেও 3 জন, তারপরে অপারেটর পদে 18 জন, তারপরে হচ্ছে সহকারী ফোরম্যান এখানে হচ্ছে 4 জন এবং হচ্ছে মিল রাইটার এখানে হচ্ছে 5 জন, তারপরে হচ্ছে ইলেকট্রিশিয়ান 11 জন, তারপরে হচ্ছে ল্যাবরেটরি সহকারী 2 জন, তারপরে সহকারী অপারেটিভ এখানে হচ্ছে 3 জন, তারপরে হচ্ছে স্টোরেজ সর্দার এখানে হচ্ছে 1 জন, তারপরে সহকারী মিল রাইটার 1 জন, তারপরে হচ্ছে মিল অপারেটিভ 17 জন, তারপরে হচ্ছে সাইলো অপারেটিভ 16 জন। এই প্রার্থীগুলাকে চূড়ান্ত নিয়োগের তালিকা করে প্রকাশ করা হয়েছে। তারা কিনা চূড়ান্ত নিয়োগের জন্য যোগ্য বলে বিবেচিত হবে যদি তাদের শর্তগুলা পূরণ করতে সক্ষম হয়। এখন আসি যে এই যে আপনাদের দিক নির্দেশনাগুলো এখানে রয়েছে এগুলা খাদ্য অধিদপ্তরের সকল প্রার্থীদের ক্ষেত্রে কেন প্রযোজ্য হবে। এখানে দেখুন প্রথম পর্যায়ের টেকনিক্যাল পদগুলোর জন্য কিন্তু তারা এই দিক নির্দেশনাগুলো দিয়েছে। আমরা যদি এখান থেকে বেরিয়ে আসি, দেখুন দ্বিতীয় পর্যায়ে ড্রাইভার পদের শূন্য পদে জনবল নিয়োগের লক্ষ্যেও কিন্তু নির্বাচিত প্রার্থীদের তালিকা প্রকাশ করা হয়েছে।
এইখানে দেখুন, আমি যদি একটু ক্লিক করি, ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এই যে এখানে রুলগুলা প্রকাশিত হয়েছে। এই রুলগুলা কিন্তু আপনারা হচ্ছে ড্রাইভার পদের 50 জন প্রার্থী সিলেক্টেড হয়েছেন, তাদের জন্য কিন্তু এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। কোন কোন বিষয় আপনাদের জানা না থাকলে আপনারা বাদ পড়বেন। ঠিক ওই বিজ্ঞপ্তিতে যে বিষয়গুলো ছিল এইখানেও কিন্তু আপনাদেরকে এই বিষয়গুলোর দিকে ফোকাস করতে বলছে, এই বিষয়গুলাই থাকতে হবে বা না থাকলে চাকরি থেকে বাদ পড়বেন। তাহলে এই বিজ্ঞপ্তিগুলোর মাধ্যমে আমরা কি বুঝতে পারলাম, খাদ্য অধিদপ্তরের প্রথম পর্যায়ে এবং দ্বিতীয় পর্যায়ের সেম ক্যাটাগরি যেহেতু পূরণ করতে হবে বা সেম বিষয়গুলো আপনাদের থাকতে হবে, তাহলে পরবর্তীতে যারা নিয়োগপ্রাপ্ত হবেন তাদেরকেও কিন্তু এই বিষয়গুলো পালন করে যেতে হবে। খাদ্য অধিদপ্তরের চতুর্থ ধাপ পর্যন্ত পরীক্ষা হয়েছে। প্রথম এবং দ্বিতীয় ধাপের চূড়ান্ত নিয়োগের তালিকা প্রকাশ করা হয়েছে। তৃতীয় ধাপের কম্পিউটার মুদ্রা অক্ষরিক পদে যারা প্রিলিমিনারি দিয়েছিলেন তারা রিসেন্টলি পরীক্ষা দিবেন, লিখিত পরীক্ষা, তাদের পরীক্ষার ডেটও রিসেন্টলি প্রকাশিত হয়ে যাবে। ওইখানে 11,000 প্লাস পরীক্ষার্থী অপেক্ষা করতেছে। তারপর উপখাদ্য পরিদর্শক পদে যারা পরীক্ষা দিয়েছেন আপনাদের মধ্যেও প্রায় 8,000 পরীক্ষার্থী অপেক্ষা করতেছেন পরবর্তী লিখিত পরীক্ষার জন্য। তারপর সহকারী উপখাদ্য পরিদর্শক পদে অসংখ্য প্রার্থী রয়েছেন এমসিকিউ পরীক্ষা দিয়ে তারপর প্রিলিমিনারি বা ফাইনাল পরীক্ষা যাওয়ার জন্য। এরপরেও কিন্তু বাকি পদগুলা তো বাকি রয়ে গেছে। আপনাদের অবশ্যই এই বিষয়গুলো সম্পর্কে ধারণা রাখা প্রয়োজন যে এই বিষয়গুলো যদি আপনার মাঝে না থাকে বা ত্রুটিপূর্ণ থাকে তাহলে আপনি চূড়ান্ত নিয়োগপ্রাপ্ত হওয়ার পরেও চাকরি পাবেন না। খাদ্য অধিদপ্তরের পরীক্ষায় বসার আগে আপনি এই বিষয়গুলো মাথায় একটু ফোকাস করে নেন, যার কারণে হচ্ছে আজকের ভিডিওটা তৈরি করা। আপনারা যারা খাদ্য অধিদপ্তরের পরীক্ষা দিবেন বা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যে কোনো আপডেট আসলে সবার আগে আমি শেয়ার করবো এই চ্যানেলে বা শেয়ার করে আসতেছি। তো সকলে ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।